বন্ধুরা আজকের বানাতে চলেছি বন্ধুরা একদম জমজমাট একটা এই সুজি দিয়ে রসগোল্লা। বন্ধুরা রসগোল্লা বন্ধুরা আপনারা তো অনেক রকম মিষ্টি দোকানে রসগোল্লা খেয়েছেন, কিন্তু এই সুজি দিয়ে রসগোল্লা বানালে বন্ধুরা অল্প খরচে ঘর পরিবার খাবে, আনন্দে থাকবে।
রসগোল্লা
সেই রসগোল্লাটা আজকে বানাতে চলেছি। তা কীভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
অনেক মজা হবে।
একদম আজকে জমজমাট আজকের রসগোল্লা হতে চলেছে, তা বা সুজি দিয়ে বন্ধুরা, একদম অসাধারণ টেস্ট।
বাহ, দেখতেও সুন্দর আবার খেতেও মজার। চলছে বন্ধু আজকে জমজমাটি লোভনীয় recipe রসগোল্লা, কিন্তু সুজির রসগোল্লা দেখে কিন্তু বোঝার উপায় নেই যেটা সুজি দিয়ে বানানো হয়েছে। তবে নেবেন আর নিয়ে এখন কিন্তু গরম রয়েছে বেশ, অ্যাকচুয়ালি এটা গরমও খাওয়া যায়, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও রেখেও খাওয়া যায়, কোনো অসুবিধা নেই তার মধ্যে। ইয়েস, টেস্টি।
হেভি হয়েছে।
আমার তো মনে হয় মন চাইলে এই জিনিসটা যখন খুশি বাড়িতে বানিয়ে খাওয়া নিশ্চয়ই যায়, আর খেতেও অনেক মজার। সুজির এই রসগোল্লা সাধারণত কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়েছে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এই সুজি, আর এই সুজি দিয়ে এমন একটা Mishti recipe বানাবো যার নাম হচ্ছে রসগোল্লা। রসগোল্লা তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু আজকের বানাবো সুজি দিয়ে, আর সব বন্ধুরা বানাতে পারবে, আর অল্প খরচে হবে, আর টেস্টি হবে অসাধারণ। এর মধ্যে অনেক ট্রিক্স আছে বন্ধুরা, সেই ট্রিক্স ফলো করলে এই সুজির রসগোল্লা এক আর হু হু এক নম্বর হবে বন্ধুরা। চলে আসুন বন্ধুরা, কিভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সুজি রসগোল্লা জমে যেতে চলেছে আজকে, গরম গরম রসগোল্লা, এক শীতের মৌসুমে চপাটাও খাবে আর ঝপাঝপ আসতে থাকবে। বন্ধুরা এবার দেখুন, এই মাত্র দশ টাকা দামে সুজি নিয়েছি বন্ধুরা। হুম, দুশো গ্রাম আছে এতে।
সুজির প্যাকেট। হুম
আর এই দিয়ে আজ বানাবো বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। হ্যাঁ, একদম জমজমাট আজ recipe.
বন্ধুরা রসগোল্লা
উনুনটা
রসগোল্লা এমনই জিনিস পুরনো হয় না কোনো দিন।
না,
আর সুজির রসগোল্লা আরও অনেকই সুন্দর, বানাতেও কিন্তু অনেক সোজা হয়, আর একটা অন্য রকমের একটা মজা রয়েছে সুজির রসগোল্লার মধ্যে, এটা এমনি রসগোল্লার মধ্যে কিন্তু আবার থাকে না।
হ্যাঁ একদম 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 একদম।
আর কোনো শুভ কাজ হলেই রসগোল্লার নামটা।
হুম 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 রসগোল্লা এমন একটা জিনিস, হ্যাঁ থাকে, এখনও থাকে। কোনো অনুষ্ঠান বলতো বাড়িতে বলুন বা যেখানে বলুন থাকে রসগোল্লা।
বন্ধুরা, আমি উনুনটা জেলে দেব।
আমাদের এখানটায় বন্ধু এখন ঠান্ডা চলছে, শীতের মরশুমে গরমা গরম রসগোল্লা হবে আজ।
এর মধ্যে অনেক ট্রিক্স আছে বন্ধুরা, সেই ট্রিক্স কিন্তু ফলো করলে তবে সুজির রসগোল্লা আপনার খুব সুন্দর হবে। আর এই ট্রিক্স হচ্ছে একদম সাধারণ ট্রিক্স বন্ধুরা, একদম অসাধারণ কিছু নয়, সব সাধারণ, আপনি বানিয়ে নিতে পারবেন, বাচ্চাদের অনায়াসে বানিয়ে দিতে পারবেন, আপনার গেস্ট এলেও বানাতে পারবেন।
হুম, সাধারণ, কোনো কঠিন কিছু না। হ্যাঁ হ্যাঁ, সবাই পারবে। হ্যাঁ, খাবে সুজির জিনিস।
হ্যাঁ, তারা খেয়ে তাজ্জব হয়ে যাবে বন্ধুরা সুজির রসগোল্লা।
হ্যাঁ, যে সুজির রসগোল্লা
দেখুন বন্ধুরা, এবার কড়ার মধ্যে আমি এক বাটি প্রথম জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক বাটি জল দিয়ে দিলাম, একদম সিম্পল জল।
এমনি সিম্পল জল এটা।
দেখুন, আর এই জলের মধ্যে বন্ধুরা জলটা একটু উষম হালকা গরম হলে তারপরে কি করি আপনারা দেখুন, কারণ এর মধ্যে অনেক ট্রিক্স আছে বন্ধুরা। এই সুজির রসগোল্লাটা তো সব বন্ধু বানাতে পারবে, যার জন্যে একদম যে ট্রিক্সগুলো একদম সাধারণ ট্রিক্স। হ্যাঁ, আমি দেখছি জল তেতেছে কি না, এখন তাতে নি। হুম, দেখুন এবার এর মধ্যে বন্ধুরা এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ।
হুম,
দুধ দিলে কি হবে, অসাধারণ একটা টেস্ট হবে, ছানা কাটাতে হবে না আর কিচ্ছু না, এমনিতেই হবে।
বাহ বাহ বাহ।
এই দেখুন,
এই রসগোল্লা সুজি সুজি দিয়ে হয় বলে যে খেয়ে মজা আসবে না তা কিন্তু একদমই নয়, খেয়েও মজা আসবে।
এই দেখুন দুধ দিয়ে দিচ্ছি। দুধ আপনার আন্দাজ মতন দেবেন, যেগুলো প্যাকেটের দুধ পাওয়া যায় ওই দুধ দিতে পারেন, বা গাই দুধও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম, মানে আমরা বলছি গুঁড়ো দুধের কথা আর কি, প্যাকেটের বলতে।
হ্যাঁ, প্যাকেটের এমনি দশ টাকা যে পাওয়া যায় না বিভিন্ন কোম্পানি, সেই কোম্পানির দুধ আপনারা দিতে পারেন।
হুম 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 হুম, হ্যাঁ পাওয়া যায়।
দিলে কী হবে, একটা টেস্ট একটা অন্যরকম হবে বন্ধুরা।
হুম, মানে খেয়ে মজা আসবে।
হুম, মজা মানে একদম মজার মজা এসে যাবে বন্ধুরা।
আর রসগোল্লাগুলোর বন্ধুরা ফিনিশিং দেখবেন কি কত সুন্দর, অনেকই মজা হয় অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় তো এতটা সুন্দর দেখলে দূর থেকে বুঝতে পারা যায় না যেটা কি দিয়ে বানানো হয়েছে অ্যাকচুয়ালি।
হুম, দেখুন বন্ধুরা দুধটা ধীরে ধীরে গুলছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখুন দুধটা একদম ফুটছে। আর এই দুধের মধ্যে এই দুশো গ্রাম যে সুজি আছে না বন্ধুরা, এই সুজি আমি ধীরে ধীরে দেবো।
হুম,
এই দেখুন, আর ধীরে ধীরে নাড়তে হবে কিন্তু, দেখছেন? এই দেখুন, এই দেখুন,
অ্যাকচুয়ালি বন্ধুরা আজকের যে রসগোল্লা recipe চলছে এর আলাদা একটা মজা আপনারা পাবেন, কেননা সুজি দিয়ে এটা বানানো হচ্ছে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
ঝুরঝুর ঝুরঝুর করে সুজিগুলো দেওয়া হচ্ছে।
দুশো গ্রাম সুজিটাই পুরোটাই দিয়ে দেবো একদম।
আচ্ছা, এক প্যাকেট গোটা দেওয়া হচ্ছে।
দেখুন,
ব্যাস দেওয়া হলো বন্ধুরা সুজি। এবারে দুধ কোথায় গেল?
আর জাল দিতে লাগবে না, একদম।
সব টেনে নিয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা এটা না খেতে অনেকই মানে মুখের মধ্যে পড়লে এত ফ্যান্টাস্টিক লাগে।
দেখুন বন্ধুরা,
অনেক সময় যেটা হয় মানে রসগোল্লা তো বিভিন্ন কায়দায় বানানো যায়, এটা হচ্ছে একটা সহজ একটা প্রসেস, একটা সহজ কায়দা সুজির রসগোল্লা।
অল্প খরচায়,
বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, আর একটু জল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এটা মা ঠিক বলেছে, কিন্তু সবাই খেতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন রকম সুজি বিভিন্ন রকম জল টানে বন্ধুরা।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ ধাপে ধাপে বন্ধুরা হবে, একদম ধাপে ধাপে হবে, সিস্টেম রয়েছে, ট্রিক্স আছে সব জিনিসের একটা।
ধাপে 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 ধাপে। হুম বন্ধুরা এবার দেখুন, এর মধ্যে অল্প একটু এই যে সামান্য করে একটু চিনি দিয়েছি, এটা আছে দু চামচের মতো হবে।
হুম
হুম, চিনি দিয়ে দিলাম, চিনি এটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিতে হবে।
চিনি জাস্ট আজকে বন্ধুরা দেখুন মাত্র কয়েকটা হাতে গোনা উপকরণ, যা তো প্রায় মুদিখানা দোকানে সবই পাওয়া যায়, এই রকম জিনিস দিয়েই আজকে হয়ে যাচ্ছে রসগোল্লা, তারপরে অন্য রকমের সুজি রসগোল্লা, কিন্তু
হুম, একদম একদম দেখছেন,
অল্প খরচে দারুণ টেস্ট,
দারুণ টেস্ট, দেখতেও সুন্দর, আর বাড়ির সবাই এটা বানালে খুশি হয়ে যাবে নিশ্চয়ই।
একদম বেস্ট হবে।
আমার তো দেখে ভাবি কি মনে হচ্ছে জানো, আমার দেখে মনে হচ্ছে কিন্তু এটা হচ্ছে ছানা তৈরি হয়ে গেছে যেন, ছানা।
হুম, হ্যাঁ, ছানার মতোই তো হবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা ছানারই মতো হবে।
দূর থেকে দেখলে যেন মনে হচ্ছে এইভাবে মানে রেডি করা হচ্ছে আর কি,
এবার এটাকে আমি ধীরে ধীরে একটা থালার মধ্যে তুলে নেবো বন্ধুরা। এরকম।
কড়া সাফ একদম।
হুম
বাস
বন্ধুরা, এটা ঠান্ডা হলে তারপরে আমি একে ব্যবস্থা করব বন্ধুরা। বন্ধুরা হাতে একটু ঘি মেখে নেবেন। হ্যাঁ, এই রকম করে এই যে ঘি একটু মেখে নেন, নিয়ে আবার এই হাত দিয়ে না বন্ধুরা ভালো করে মাখতে হবে। এই দেখুন,
হাত দিয়ে,
হ্যাঁ
মানে হাত দিয়েই তো মাখবে,
হ্যাঁ,
মানে সুন্দর করে মাখিয়ে নিতে হবে আর কি একদম।
সুন্দর করে মাখতে হবে বন্ধুরা।
হুম
হ্যাঁ,
খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, খুব দারুণ, দুর্দান্ত,
অসাধারণ।
দারুণ দারুণ, আমিও পাচ্ছি।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
খুবই মানে একটা অন্যরকম মজা, যে মনে হচ্ছে মিষ্টি দোকান যেন মনে হচ্ছে এরকম।
হুম, এবার এদের দিকে আপনি যেমন সাইজে
হুম হুম
আপনি গোল গোল করতে পারবেন।
আমার তো মনে হয় যদি সঠিক টিপস ফলো করে কেউ বানায়, আমার তো মনে হয় বেশ easy recipe এবং বেশ সুন্দরও recipe একটা,
হুম,
হ্যাঁ বন্ধুরা,
একদম।
অনলি ইজি ইজি নয়।
যারা মিষ্টান্ন তৈরি করে তাদেরকে কি বলা হয়?
এই তো আমার মা কিন্তু দুর্দান্ত প্রশ্ন করেছে আজকে, যারা মিষ্টি দোকানে মিষ্টি তৈরি করে, হ্যাঁ তাদেরকে কি বলা হয়, একটা বিশেষ একটা কথা রয়েছে, আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
হুম হুম, ভালো প্রশ্ন করেছে দেখুন।
দুর্দান্ত প্রশ্ন। বন্ধুরা দেখুন আমাদের কিন্তু অনেকগুলো হয় বলে মনে হচ্ছে দেখে, আর সাইজটা বেশ ভালো হবে না?
হ্যাঁ, এ বাচ্চাদের টিফিনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এই যে রসগোল্লা তো বাচ্চারা খেতে ভালোবাসে কিন্তু, আর বয়স্করা তারাও ভালোবাসে।
আচ্ছা, হুম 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 হুম, তারাও খেতে ভালোবাসে, তাহলে কে বাদ গেল?
আর
সবাই ভালোবাসে তো।
রসগোল্লার একটা গুরুত্ব আছে বন্ধু।
অবশ্যই অবশ্যই।
সব মিষ্টির চেয়ে সেরা মিষ্টি রসগোল্লার নাম বললে সব মিষ্টি একদম এক এক কথায় চিনবে রসগোল্লা।
আমি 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 একটা কথা বলবো, বাপি বলছে এক কথা ছিল, একটা কথা বলি বাপি বলে না মিষ্টি দোকান মিষ্টি দোকান, যদি গিয়ে দেখেন সে দোকান রসগোল্লা বানায় না, তাহলে কিন্তু সেটা মিষ্টি দোকান না বলে মনে করা হয় আমাদের
হুম,
হ্যাঁ, রসগোল্লাটা থাকবেই থাকবে।
এখানটায়। মানে যে দোকানে যে কোনো মিষ্টি থাকতে পারে, হয় এই সন্দেশ রয়েছে, ওই মিষ্টি আছে, ওটা নেই, এটা আছে,
কিন্তু সব মিষ্টির নাম কিন্তু নাও জানতে পারে,
হ্যাঁ কিন্তু রসগোল্লাটা থাকেই থাকে, আর মানুষজন জানে
হ্যাঁ
রসগোল্লার নাম জানবেই জানবে।
সবাই।
এই দেখুন গোল গোল করে নিয়েছি আর একটা করে রাখছি।
হ্যাঁ রসগোল্লা সবাই জানে। আর আমি দেখেছি বন্ধুরা অনুষ্ঠান বাড়িতে অন্য কোনো মিষ্টি হোক কি না হোক সেটা আলাদা পরের ব্যাপার, এক্সট্রা কিছু থাকলো কি না থাকলো, রসগোল্লা কিন্তু আসে।
হ্যাঁ, রসগোল্লাটা প্রথমেই থাকবে।
মিষ্টি মুখ মানে রসগোল্লা বন্ধুরা।
হুম।
আর ফিনিশিং কিন্তু দুর্দান্ত, দেখুন একটু মানে অন্যরকম, কোনো জায়গায় কোনো ফেটে নেই, কিছু নেই, কত সুন্দর দেখুন গোল গোল, মানে ভাগটা দুর্দান্ত হয়েছে, এটা হচ্ছে ম্যাটার।
হ্যাঁ,
আমার তো বন্ধুরা দেখে খুব মজা লাগছে, আর লোভও লাগছে কি হ্যাঁ। আর বড় বড় রসগোল্লা হবে আজকে আমাদের, একদম বড় বড় দেখুন
হুম
এরকম সাইজের রসগোল্লা কীরকম দাম নিতে পারে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে, মানে অরিজিনালটা হলে আর কি।
হুম,
কিন্তু আজকে সুজির এই রসগোল্লা কিন্তু চাইলে সব জায়গায় কিন্তু পয়সা দিলে কিনতে পাবেন না, এটা খেতে গেলে কিন্তু বাড়িতে।
না না, সব জায়গায় কিনতে পাওয়া যায়। হুম,
হুম ঝটপট হয়ে যাচ্ছে দেখুন কত সুন্দর একদম।
ঝটপট হবে, টপ টপ খাবে।
হুম
বন্ধুরা হয়ে গেল এই একদম, দেখুন বন্ধুরা পাকানো ফিনিশ একদম।
পাকানো রসগোল্লা। হুম অনেকগুলো হয়েছে না?
হুম বন্ধুরা দেখুন এই রসগোল্লা বানানোর জন্য দেখুন বন্ধুরা বাটি করে আমি এই এক বাটি,
বাটি নেবে তো
হ্যাঁ দু বাটি,
মাপের জিনিস, তিন বাটি।
তিন বাটি
হ্যাঁ
আর এই চার বাটি জল দিয়ে দিলাম। দেখুন জল, জল দিয়ে রসগোল্লা, এই একটা মজার ব্যাপার বন্ধুরা।
জল, সিম্পল চার বাটি জল, হ্যাঁ জল দিয়ে রসগোল্লা। হ্যাঁ সত্যি
হ্যাঁ, জল দিয়ে রসগোল্লা। হ্যাঁ দেখুন বন্ধুরা এই জল দিয়েছি চার বাটি, আর মাত্র লাগবে এক বাটি, এক বাটি মাত্র লাগবে চিনি বন্ধুরা।
সত্যিই তো। হ্যাঁ হুম হুম হুম
এই চিনি দেখুন দেখছেন এক বাটি চিনি। আর এই চিনিটা এবার এর মধ্যে দেবো বন্ধুরা, এই দেখো জলের মধ্যে,
জলের মধ্যে ভাগের জিনিস একদম এটা।
ভাগের জিনিস বন্ধুরা, এটা পাতলা রসে হবে বন্ধুরা।
হুম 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 জল আর চিনির পারফেক্ট ভাগ।
হুম, রসগোল্লা সবসময় পাতলা রসে করবেন, সেই রসগোল্লাটা ভালো হবে বন্ধুরা।
হুম হুম
এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা একটু অন্যরকম সেন্ট হবে, খেতে ভালো লাগবে।
হুম হুম
এলাচ বন্ধুরা, এলাচের মুখটা একটু কেটে দিয়েছি ভালো করে মোটামুটি, এই যে এর মধ্যে দানা আছে।
এলাচ, হ্যাঁ হুম
হুম, এই দেখুন, যে এলাচের সেন্ট ভালোবাসেন দেবেন, আর না বাসলে না দেবেন, এর জন্য কোনো অসুবিধা নেই।
এলাচ বন্ধুরা হেবি সুন্দর, যে ফ্লেভারটাই আলাদা, দেখবেন অনেক বন্ধুরা নিশ্চয়ই খুব পছন্দ করেন।
হুম
আর বিভিন্ন জিনিসে কিন্তু এলাচ ইউজ করা হয় অ্যাকচুয়ালি, তাই না?
হুম
বন্ধুরা চিনিটা দেখুন আস্তে আস্তে করে কিন্তু গুলতে শুরুই করে দিয়েছে,
হ্যাঁ, অলরেডি গুলতে থাকবে দেখুন, একদম
অনেকটা তাই গুলে আসছে আস্তে আস্তে করে। ও জমজমাটি একদম, হ্যাঁ
জমজমাট recipe. আর কি আওয়াজ হলো হ্যাঁ বন্ধুরা, জ্বালনে জাল দিলে তো অনেক সময়
হুম মজাই আলাদা।
কঞ্চি কঞ্চি
কঞ্চি
কঞ্চি কঞ্চি
কঞ্চির গাঁটটা ফাটে।
কঞ্চির গাঁট থাকে, সেইগুলো আওয়াজে ওরম হয়, ভয় কেউ খাবেন না, কোনো অসুবিধা নেই বন্ধুরা।
এই তো কঞ্চি, দেখুন কেমন বলছে গো,
হ্যাঁ, গল্পে আড্ডায় মজায় এই আমাদের যে জমজমাট recipe হয় না বন্ধুরা, এ একটা জমে যায় একদম।
আর জমে উঠেছে। আর বন্ধুরা এই রসগোল্লা এটা চলছে না, এই রসগোল্লার রসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ঢাকা দিয়ে দিলাম একদম।
হ্যাঁ এটাও কিন্তু ভালো না হলে মজা হবে না রসগোল্লাতে কিন্তু।
এবার বন্ধুরা চাপা দিয়ে দিলাম।
হুম রেডি হবে এটা।
এবার এই রেডি হবে বলতে এর ভিতরে একটা খুব ভালো স্টিম হবে, তারপর এটাকে খুলবো বন্ধুরা।
হুম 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 ততক্ষণ এরকম চাপা থাকবে।
হ্যাঁ, ততক্ষণ চাপা থাকবে
আওয়াজ হচ্ছে কিন্তু।
হুম
বন্ধুরা। এবার খুলবো, দেখবো কি অবস্থায় আছে। দেখুন বন্ধুরা, বলেছিলাম না টকবক টকবক করে ফুটবে, তারপরে খুলবো।
হুম গম গম করে ফুটছে না একদম টকবক করে ফুটছে।
এই দেখুন বন্ধুরা, এই ফুটন্ত রসের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে রসগোল্লা, যে পাকিয়ে রেখেছিলাম বন্ধুরা, এই দেবো, এই যে দিচ্ছি বন্ধুরা, দেখুন বন্ধুরা।
হুম হুম
হুম, এই দেখুন,
টকাটক বন্ধু দিয়ে দিচ্ছে সব। ফিনিশিংগুলো দুর্দান্ত হয়েছে রসগোল্লা, যে পাকানো রয়েছে না এগুলো
হুম
ভালো সাইজের রসগোল্লা আছে।
দেখুন
কড়াইতে দেখুন বাড়িতে কত ইজিলি বানানো যাচ্ছে।
বন্ধুরা, এবার দেখুন এটাকে আমি একটা চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিলে কি হবে, এর মধ্যে ফুটতে থাকবে, যে ফেনাটা তৈরি হবে সেটা ওর উপরে চাপান যাবে, আর চাপান গেলে রসগোল্লাটা ভালো কুক হবে বন্ধুরা।
হুম
সেই জন্য এই চাপা দিয়ে দিলাম তো, এ একবারও আর খোলা যাবে না, এ টাইম দেখে খুলতে হবে। জাস্ট এটাকে দশ মিনিট রাখবো, তারপরে আমি খুলে দেখব।
দশ মিনিট। হুম হুম দশ মিনিট থাকবে এখন, দশ মিনিট আগে খোলা হবে না,
হ্যাঁ, এর আগে এর আগে কিন্তু একবারও খুলবো না।
ওরকম থাকবে, যা অবস্থা হবে হবে।
হ্যাঁ, সে ছানার হোক আর এই সুজির হোক যার হোক, এ একটা টিপস আছে বন্ধুরা, যে বারবার খুলে দেখবে তার রসগোল্লা কিন্তু অতটা সুন্দর হবে না।
হ্যাঁ হুম হুম না
আওয়াজ হচ্ছে ভিতরে।
হুম চলছে তো না।
বন্ধুরা এবার খুলে দেখবো কি অবস্থা আছে।
দেখা যাক বন্ধুরা।
দেখুন বন্ধুরা রসগোল্লা গুলে গেছে কি ঠিক আছে, দেখা যাক। দেখুন বন্ধুরা
ও সত্যিই মানে ফুলে
দারুণ
একদম
ফেপে এই যে রসগোল্লা হয়েছে, কেউ যদি এমনি দেখে বলতে পারে যেটা সুজির রসগোল্লা, তাহলে আমি কি বলবো, মানে দেখে বোঝার উপায় নেই
দারুণ, বুঝতে পারবে না।
দেখুন, আহা দেখুন ফুলে, দেখুন ফুলে একদম আরো ডবল হয়ে গেছে।
এমনি এইভাবে দূর থেকে। কত সুন্দর দেখুন, আহা ফ্যান্টাস্টিক, আর বিগ বিগ সাইজের একদম, কড়াতে যেন ফুলের মতো একদম যেন সাজিয়ে রয়েছে একদম। দেখুন
ও হো হো হো,
দারুণ দারুণ,
রসগোল্লাগুলো একদম উম অসাধারণ, মানে লাজবাব
এই দেখুন, দেখছেন
লাজবাব একদম।
একদম, কোনো জবাব নেই বন্ধুরা রসগোল্লার।
দেখছেন বন্ধুরা। এবার দেখুন এই রসগোল্লাগুলো আমি এই যে একটা জায়গার মধ্যে এবার ধীরে ধীরে তুলে নিচ্ছি।
হুম
দেখুন কি সুন্দর, দেখুন শুধু লুকিং দেখুন, আহা হা, এই দেখুন, ও হো হো হো, একদম জমে গেছে, আহা
সুন্দর, মানে আমার তো বন্ধুরা লোভ লেগে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা রসগোল্লা খান বা খেতে ভালোবাসেন তার জন্য সেরা recipe. আর অ্যাকচুয়ালি কিন্তু এই যে রসগোল্লা, এর স্বাদ বা টেস্ট কিন্তু কম হবে না, এটা কিন্তু খুব মজাদার খেতে হয়।
না, হুম
হয়তো মনে হতে পারে সুজি দিয়ে বানানো কীরকম খেতে হবে, মজা নেই, না, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
হুম, আর দেখতেও দেখুন কত সুন্দর।
হুম, চকচক করছে একদম, কি সুন্দর, আহা হা।
হ্যাঁ
হুম, আর কেমন যেন সুন্দর সুগন্ধ ভেসে আসছে এই গরম গরম তো,
হ্যাঁ, সুগন্ধ তো অবশ্যই আছে,
হ্যাঁ,
গরম গরম তোলা হচ্ছে তো একদম।
এর মধ্যে এলাচ আছে, হ্যাঁ দুধ আছে, হ্যাঁ রসগোল্লা তো খুব সুন্দরই লাগবে।
হুম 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 এই রসগোল্লা খেতে হলে বন্ধুরা বাড়িতে বানিয়ে, কারণ এটা চাইলেই পয়সা দিলে দোকানে কিন্তু কিনতে পাওয়া যাবে না সুজির রসগোল্লা, অন্য রকমের জিনিস এটা।
হুম, রসগোল্লা।
বন্ধুরা আজকে রসগোল্লা সেই মিষ্টি যেটা কিন্তু মিষ্টির মধ্যে একটা সেরা মিষ্টি, কিন্তু আজকে অন্য মিষ্টি, এটা কিন্তু অন্য রসগোল্লা বন্ধুরা, সুজির রসগোল্লা। ব্যাস তুমি নিয়ে নামা থাক, জমজমাটি বন্ধুরা সুজির রসগোল্লা। আর অনেকই সুন্দর দেখুন, আপনাকে দেখাই, বিরাট সাইজের, আর দেখলে কিন্তু এমনিতেই বোঝার উপায় নেই যে এটা কী দিয়ে বানানো হয়েছে, খুব সুন্দর। আর মানে কি বলবো, দুর্দান্ত সুন্দর একটা সুগন্ধ আসছে, মানে লোভনীয় জিনিস। হ্যাঁ, এইভাবে নেবেন আর নিয়ে এখন কিন্তু গরম রয়েছে বেশ, অ্যাকচুয়ালি এটা গরমও খাওয়া যায়, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও রেখেও খাওয়া যায়, কোনো অসুবিধা নেই তার মধ্যে।
ইয়েস, টেস্টি।
হেভি হয়েছে।
আমার তো মনে হয় মন চাইলে এই জিনিসটা যখন খুশি বাড়িতে বানিয়ে খাওয়া নিশ্চয়ই যায়, আর খেতেও অনেক মজার। সুজির এই রসগোল্লা সাধারণত কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়েছে। মনে হতেই পারে খুব কঠিন একটা recipe, কিন্তু অ্যাকচুয়ালি না, কয়েকটা টিপস রয়েছে, সেটা ফলো করে বানালে খুব সহজ, সুন্দর আর টেস্টি একটা recipe, তাই না মা?
একদম।
হুম, অসাধারণ মজার।
একটা খেলে মনে হয় যেন আরও একটা।
হুম, আরও খায়, ভালো লাগছে। তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেখানে পাশে থাকা বেল বাটন হচ্ছে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে বাড়িতে বানিয়ে খেতে থাকুন সুজির রসগোল্লা।
হুম হুম রসগোল্লা তো অনেক রকমের হয়, এটা কিসের রসগোল্লা?
সুজির,
একটা প্যাকেট আমাদের সুজি নেওয়া হয়েছে, তাই দিয়ে বন্ধুরা এতগুলো আর এত সুন্দর সুন্দর রসগোল্লা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। পরিবারের সবাই রসগোল্লার মজা নিতে পারবে। অন্য রকমের একটা রসগোল্লা অবশ্যই।
হ্যাঁ, দেখে কেউ বুঝতেও পারবে না যেটা সুজির,
হুম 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 খেতে মজার আর
বানাতে সোজা
বানাতে সোজা। যদি কোনো বন্ধুদের মনে হয় যে আমরা তাহলে অরিজিনাল রসগোল্লা কীভাবে বানাবো, তার কিন্তু আলাদা প্রসেস রয়েছে, আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সেই recipe বা সেই ভিডিও কিন্তু দেখতে পারেন। ছানার রসগোল্লা কিন্তু বাড়িতে সহজে বানানো যায়, বা দুটো অন্য রকমের রসগোল্লা, দুটো আলাদা আলাদা মজা কিন্তু অবশ্যই আপনারা পাবেন। দুটোই কিন্তু সুন্দর, অনেক মজা। হুম, আর সাইজটাও বড় বড়, মজা আসছে খেয়ে।
একদম।